অথচ এই বিপ্লবী সরকার বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা জ্ঞাপন করে নাই।
জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁধে কুদুস ভূমি তাজা খুনে হয় রঙিন। ফিলিস্তিনের আকাশ জুড়ে উড়ছে জুলুম নিত্যদিন, গুমর কাঁধে কুদুস ভূমি তাজা খুনে হয় রঙিন। সাহসীরা জাগরে এবার মিটিয়ে দেয় না সকল ঋণ। জিন্দাবাদ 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 ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, হোক স্বাধীন হোক স্বাধীন। করছে দখল পুত জমিন ইয়াহুদি শয়তান, মাজলুমেরা করছে রোদন ঝরছে অযুত প্রাণ। হে ফিলিস্তিন দাঁড়াও তুমি দেখাও তোমার সাজ, দাও গুড়িয়ে কুদুস থেকে যত জুলুম বাজ।
আমি কে তুমি কে? মুসলিম মুসলিম, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। আমি কে তুমি কে? মুসলিম মুসলিম, ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
আর একটু স্লো আসেন।
জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
নিষ্পেষিত করা হচ্ছে, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, আপনারা কি তা দেখেন না? সম্মানিত উপস্থিতি, এই জন্য সমস্ত দেশে আজকে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান হওয়া উঠেছে, ফিলিস্তিন মুর্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল মুর্দাবাদ।
আমাদের মতো অসহায় মুসলিমদেরকে হত্যা করছে। এই জন্য আমি আমার তাহিরপুর উপজেলার সকল মুসলিম মা বোন এবং ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ইসরায়েলের যেসব পণ্য রয়েছে সেই সমস্ত পণ্য বয়কট করতে হবে।
আপনারা গত দুই দিন যাবৎ ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের মুসলমান ভাইদের উপর নির্মমভাবে ইসরায়েলরা হত্যাযজ্ঞ চালাচ্ছে। আমরা তার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাহিরপুর উপজেলা শাখার পক্ষ থেকে আজকের বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি।
আমরা এই বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে মেসেজ দিতে চাই, শুধু বিক্ষোভ বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভা করলেই হবে না, আমরা ইসরায়েলিদের পণ্য বয়কট করতে হবে, যেমন বাটা, কোকা কোলা সহ আরো অন্যান্য যত পণ্য আছে সবগুলো পণ্য আমরা বয়কট করলে ইসরায়েলিদেরকে বয়কট করার ইনশাআল্লাহ।
ভূমিকা ছাড়াই বলবো, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা, সারা বিশ্বে ওনার সুনাম আছে, আছে কিনা? সুনাম আছে। কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের চক্ষুগোচর হয়েছে, আমরা দেখেছি কিভাবে বাচ্চা শিশুদেরকে অকাতরে নির্বিচারে হত্যা করেছে ইসরায়েলি বাহিনীরা, আমরা দেখেছি কিনা? অথচ এই বিপ্লবী সরকার বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা জ্ঞাপন করে নাই। আমরা আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে দাবি জানাবো, আপনি অচিরেই বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘে নিন্দা জ্ঞাপন করুন, নতুবা আপনি যেভাবে আমরা যেভাবে আপনাকে বিপ্লবী সরকার আখ্যায়িত করেছে, এক মিনিটও সময় লাগবে না, এই বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ আপনাকে টেনে হেসে কোনো থেকে কোনো চুপ করবে ইনশাআল্লাহ। আমরা চাই আমি অনতি বিলম্বে আপনি নিন্দা জ্ঞাপন করুন, আপনি নিন্দা জ্ঞাপন করুন, আমরা এটাই চাই।
যুদ্ধ বিরতি দেওয়া হয়েছে রমজানের কারণে, কিন্তু এর মধ্যে আবার যুদ্ধ, এর মধ্যে আবার আঘাত। এই জন্য জাতিসংঘ মরলগিরি করতেছেন, করেন, কিছুটা আপনারাও একটু লক্ষ্য করে দেখেন জুলুমের কতটুকু সীমা আছে। তাই আল্লাহ এই পবিত্র রমজান মাস, আল্লাহ এই পবিত্র রমজান মাসে রমজানের পবিত্রতা রক্ষা করিয়া রোজা রাখিয়া হে আল্লাহ আমাদের মুসলমান ভাইরা গাজাতে, হে আল্লাহ ফিলিস্তিনে, হে আল্লাহ নির্মমভাবে হত্যা হইতেছে, হে আল্লাহ তুমি সাহায্য ফরমাও। হে আল্লাহ যত জায়গায় যত মুসলমান নির্যাতিত, হে আল্লাহ তুমি সাহায্য ফরমাও। হে আল্লাহ আমরা এই বাংলাদেশ থেকে এত দূর থেকে কি করবো মোল্লা, তোমার কাছে আমরা সাহায্য চাওয়া ছাড়া, তোমার কাছে আবেদন করা ছাড়া আমাদের আর কোনো গত্যন্তর নাই। আল্লাহ তুমি আমাদের আবেদনকে আল্লাহ কবুল করো। মুসলমান, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি সাহায্য ফরমাও।